বাংলাদেশে তুফান মুক্তি পেয়েছে কিন্তু প্রায় অনেক দিন হয়ে গেল, কিন্তু তা সত্ত্বেও যখন কোনো সিনেমা প্রায় তিন সপ্তাহ মুক্তি পেয়ে গেছে এবং তারপরেও যখন হাউসফুল দিচ্ছে, তাহলে এটা বস ভাবতে হবে যে বাংলাদেশে এই সিনেমাটার রাজত্ব আরও বেশ কিছুদিন বন্ধুরা চলতে চলেছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের বক্স অফিস কালেকশনকে নিয়ে। তো উনিশতম দিনে এসে উনিশতম দিনে এসে তুফান বাংলাদেশ থেকে প্রায় সাতান্ন লক্ষ আশি হাজার টাকা কিন্তু কালেকশনস করতে পেরেছে। এটা এটা বাংলাদেশি মুদ্রাতে। এটাখান থেকে আমরা বলতে পারি প্রায় আটান্ন লক্ষ টাকার কিন্তু বক্স অফিস কালেকশনস হয়েছে। এবং এটা the Shakib Khan Khan universe এই যে ফেসবুক পেজটা, তারা কিন্তু এটাকে গতকাল ঠিক রাতের দিকে কিন্তু মোটামুটি পোস্ট করেছে এবং তাদের ক্যালকুলেশনস এবং তারা যারা পোস্ট করে এসছে মোটামুটি একদম অথেন্টিক খবর আমরা কিন্তু ধরতেই পারি। তো উনিশতম দিনে এসে যদি আটান্ন লক্ষ টাকার হচ্ছে বক্স অফিস কালেকশনস করে, তাহলে সেটা সত্যি বলতে দুর্দান্ত একটা বিষয়পত্র। এবং তার সঙ্গে সঙ্গে গতকাল ফিফথ অফ জুলাই কিন্তু আমাদের কলকাতাতেও কিন্তু মোটামুটি হচ্ছে মুক্তি পেয়েছে এবং কলকাতাতে রেসপন্স প্রথম দিনের তুলনায় কিন্তু একটু খারাপ। অবশ্যই মানে যেটা বাস্তব সেটা কিন্তু বলতেই হবে। প্রথম দিনের যা আমরা রেসপন্স দেখতে পেয়েছি বুকমাই শোতে এবং হয়তো বা স্পট বুকিং হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো যে প্রথম দিনের রেসপন্স কিন্তু খুবই খারাপ। এবারে দেখা যাক আজকের স্যাটারডে আছে এবং কালকের সানডে আছে, এই দুদিন কীরকম আমরা রেসপন্স পাই সাধারণ দর্শকের কাছ থেকে, এটা সব থেকে কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট। এবং সোমবার থেকে কতটা কি চলবে আমি সত্যি বলতে বস জানি না, কিন্তু আজকের এবং কালকের মানে কলকাতা রিলিজের ডে টু এবং day three is most important. এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে কিল বলে যে ছবিটা মুক্তি পেয়েছে সেটার প্রচণ্ড কিন্তু পজিটিভ কিন্তু রিভিউজ পেয়েছে এবং ওয়ার্ড অফ মাউথ কিন্তু প্রচণ্ড স্ট্রং। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এর সঙ্গে কিন্তু একটা বিরাট বিরাট বড় টেক্কা চলতে পারে। এবং আমি আশা করব শো সংখ্যা সেম রাখা হবে এবং শো সংখ্যাকে নামিয়ে দেওয়া হবে না। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। এবং ডে ওয়ানের যদি বক্স অফিস কালেকশনস আমি ধরি এবং ওইভাবে এক্স্যাক্টলি কিন্তু হিসাব করা যায় না যে আমাদের যে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে, এবং প্রডিউসার ফিগারও কিন্তু এখন অবধি আসেনি। তো ম্যাক্সিমাম দুই থেকে তিন লক্ষ টাকার এটা কালেকশন করতে পারে, এটা সম্পূর্ণ আমার গেস বা প্রোডিকশন, আমি যাই বলি না কেন, এটা হতে পারে আবার নাও কিন্তু হতে পারে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। এই বক্স অফিস ফিগারটা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ একটা ফিগার। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।